মানুষের জীবনের একটি আনন্দের মুহূর্তের মধ্যে অন্যতম একটি বিয়েকে কেন্দ্র করে আনন্দের পরিবেশ সমস্ত পরিবার জুড়ে। গায়ে হলুদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ অতিথিদের উপস্থিতি। বিকালে মঙ্গল ঘট স্থাপন করে সন্ধ্যায় ধুতি পাঞ্জাবির সঙ্গে মাথায় মুকুট পরে চন্দনের ফোঁটায় বর সেজে মায়ের কোল ছেড়ে রওনা। এইসব দৃশ্য একজন পুরুষের বিয়েকে কেন্দ্র করে ফুটে ওঠে হিন্দু পরিবারে, সেই দেশ হোক বা ওপার বাংলায়। কিন্তু সেই বিয়ের আনন্দের অনুষ্ঠানে ঘটল এক মর্মান্তিক ঘটনা। বিয়ে করতে যাওয়ার সময় গাড়িতেই শ্বাসকষ্ট করে প্রাণ গেল বাংলাদেশের কুমিল্লা জেলার অমিত কুমার সরকারের। অমিত বিদেশে থাকেন। কিছুদিন আগে বিয়ে করার উদ্দেশ্যে বাংলাদেশে আসেন। বুধবার গ্রামীণ বাড়িতে অমিতের গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়। বৃহস্পতিবার বিয়ে বাড়িতে বাদ্যযন্ত্রের সঙ্গে সানাইয়ের সুর। রাতে বিয়ে হওয়ার কথা ছিল। রাত 9টার দিকে বরযাত্রী চান্দিনা উপজেলার ডুমুরিয়া গ্রাম থেকে নারায়ণগঞ্জে রওনা হয়। 10টার দিকে গৌরীপুর এলাকায় পৌঁছালে হঠাৎ অমিতের বুকে ব্যথা ওঠে। স্বজনরা স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে ঢাকায় নিয়ে যেতে বলেন। পরিবারের সদস্যরা তাকে ঢাকার একটি হাসপাতালে নিয়ে গেলে রাত 2টার দিকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক দৃশ্য বাংলাদেশের সীমানা পার করে এখন সারা বিশ্বের মানুষের কাছে নিদারুণ দুঃখের কাহিনী হয়ে উঠেছে। এই ভিডিও এখন সমাজ মাধ্যমে ভাইরাল। বাংলাদেশের পাশাপাশি ভারতবর্ষের বাংলা ভাষার মানুষের কাছেও দুঃখ মিশ্রিত বার্তা ভিডিওকে কেন্দ্র করে কমেন্টে প্রকাশ হচ্ছে।